Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. চলুন, দেখেছেন আজকে আমার বাগানে কত সুন্দর সুন্দর জবা ফুল ফুটেছে। অ্যাকচুয়ালি ঠান্ডাটা অনেকখানি কম হয়ে গেছে ব্যাঙ্গালোরে। এখন হচ্ছে কি যে গ্রীষ্মকাল এখনও পড়েনি, কিন্তু এটা প্রপার স্প্রিং। তো স্প্রিংয়ে হচ্ছে কি যে ভীষণ সুন্দর ওয়েদারটা হয়ে যায়। আর আজকে আমরা গিয়েছিলাম সকালবেলায় একটা লেকে। তো আমার বাড়ির থেকে এই লেকটা হচ্ছে কি যে খুব একটা দূরে নয়, 2.5 কিলোমিটারের রাস্তা। আর এই লেকটার নাম হচ্ছে গুঞ্জুরপালিয়া লেক। ভীষণ সুন্দর ওয়েদার আর ভীষণ সুন্দর হচ্ছে লেকটা, দেখে আপনারা বুঝতেই পারছেন। আর এখানে যে ট্র্যাকটা রয়েছে ওটা হচ্ছে প্রপার সয়েল ট্র্যাক। এখানে আমরা একটু জগিং, আমরা একটু হচ্ছে রানিং, ঋদ্ধি সাইক্লিং, আর আমি তো হচ্ছে কি যে একটু এক্সারসাইজ করলাম, তো ভীষণ ভালো লাগে। তো চারিদিকে কংক্রিটের জঙ্গলের মধ্যে এই যে লেকটা বেঁচে আছে, এটাকে আমরা ভগবানের কাছে প্রার্থনা করি এটা যেন বেঁচে থাকুক এইভাবে। এই লেকটাকে দেখলে না আমরা যেন প্রাণ ফিরে পাই। আর এখানে পাখি, মাছরাঙা, বক, কত ধরনের পাখি দেখতে পাই, আর কত সুন্দর সুন্দর ফুল গাছ, এত ভালো লাগে। আর ওয়েদারটা দেখুন কি সুন্দর ছিল, খুব ভালো লাগছিল। আজকে সকালটা একদম মানে মন ভরে গেছিলো এটা দেখবার পর। তারপরে এবার বাড়ি ফেরার পালা, কেন কি এবার স্কুলে পাঠাতে হবে জিয়াকে, আর ওর পাপাকে পাঠাতে হবে অফিসে। তো সবাইকে আমি স্কুল আর অফিস পাঠিয়ে দেওয়ার পর নিজে অফিসে কাজ করতে বসেছিলাম। হঠাৎ করে কলিং বেল বাজলো, দেখলাম কি যে মিশো থেকে ডেলিভারিটা দিয়ে গেল। তো ভাবলাম, আমি তো ভুলেই গেছিলাম কবে এটা আমি অর্ডার করেছিলাম। অ্যাকচুয়ালি এত দেরি করে এরা ডেলিভারি দেয়, তো ভুলে গেছিলাম। যাই হোক, এসেছে দেখে খুব ভালো লাগলো। তারপরে মনে পড়লো ভীষণ সুন্দর একটা ভাইব্রেন্ট অরেঞ্জ কালারের আমি কো অর্ডার ড্রেসটা নিয়েছিলাম। আমার তো ভীষণ ভালো লাগে, একদম উপরের প্রিন্টটা আর নিচের প্রিন্টটা একদম সিমিলার, আর ভীষণ লাইট ওয়েট পিওর কটনের ছিল। তো দেখুন আপনাদের কেমন লাগে। আর যারা আমার এই চ্যানেলে হচ্ছে কি যে নতুন আছেন, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই লাইক আর শেয়ার তো করতেই হবে, ঠিক আছে? আর একদম কিন্তু ইগনোর করবেন না আমার চ্যানেলটাকে। আর দেখুন আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। আমি হচ্ছে কি যে দেখুন একদম মেকআপের গেটআপে নেই, কেন কি আমি অফিসে কাজ করছিলাম। জাস্ট ড্রেসটা একটু চেক করলাম কি যে খুব একটা বড় ছোট হচ্ছে কি না, তো একদম পারফেক্ট ছিল, একটু লুজ হচ্ছিলো বাট ঠিক আছে, আমি অত টাইট ড্রেস পরতে ভালোবাসি না। মোটামুটি আমার তো ভীষণ ভালো লাগলো। জিয়াকেও স্কুল থেকে নিয়ে এসে দুধ দিয়ে দিয়েছে, ও আজকে ক্যান্টিনে রাইস খেয়েছে। তো এরপরে হচ্ছে এটা মনে আছে সেই ফার্ম হাউস থেকে নিয়ে এসেছিলাম, পেঁপেটা পেকে গেছে, কাঁচা পেঁপেটা নিয়ে এসেছিলাম, পেকে গেছে। তো আমারও একটু গলগলে পেঁপে খেতে ভালো লাগে না, বেশ একটু কোয়া কোয়া শক্ত থাকবে। এবার তার মধ্যে ব্ল্যাক সল্ট ছড়িয়ে দুপুরবেলা আমি এটাই খেয়ে নিয়েছিলাম। আমি অত বেশি ভাতের ফ্যান নই জানেন, বাইরে থেকেও আমি পেঁপে কিনে খেয়েছি, আর এটা ফার্ম হাউসের পেঁপেটা, দুটোর মধ্যে স্বাদের না অনেক ফারাক আছে। ওরা অ্যাকচুয়ালি যে কোনো ফার্টিলাইজার ইউজ করে না, এই জন্য। চলুন আজকে আপনাদেরকে দেখাই একটা নতুন রেসিপি। মোমো খেতে কার না ভালো লাগে বলুন? আমিও খেতে ভালোবাসি, কিন্তু আজকাল আমি অ্যাভয়েড করি। আমরা এখন মোমোতে প্রচণ্ড পরিমাণে ময়দা থাকে, আর মেয়োনিজ যেটা থাকে সেটা শরীরের জন্য ভীষণই খারাপ। তো আমি বানিয়েছিলাম বাঁধাকপির পাতা দিয়ে মোমো। চলুন দেখুন বাঁধাকপির পাতা দিয়ে কিভাবে মোমো বানানো যায়। তো বাঁধাকপি পাতাগুলোকে খুলে নিয়ে গরম জলের মধ্যে হচ্ছে দিয়ে দিয়েছিলাম, আর ওপর থেকে নুন ছড়িয়ে দিয়েছিলাম, যেটাকে বলে একটু ব্লেঞ্চ করা। তো একটু ব্লেঞ্চ করে নিয়েছিলাম, চিমটি দিয়ে ওপর নিচ করে নিয়েছিলাম। আর বাড়িতে ছিল চিকেনের মিন্স। আজকে আমার সাথে হচ্ছে কি যে জিয়াও রান্নাঘরে আছে, তাই ওরও হাতটা আপনারা দেখতে পাবেন। তো এখানে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে এখানে ব্লেঞ্চ করা হয়ে গেছে, জল ঝরিয়ে একটা থালার মধ্যে পাতাগুলোকে রেখে নিলাম। দেখবেন যখন ব্লেঞ্চ করে নেবেন পাতাগুলো কিন্তু ভীষণ সুন্দর ট্রান্সপারেন্ট হয়ে যায়, দেখতে কিন্তু খুব ভালো লাগে। এই যে জিয়া হচ্ছে চিমনি অন করছে, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু হালকা ভাজা ভাজা হয়েছে, তখন হচ্ছে কি যে আদা রসুনের পেস্ট দিলাম, নুন আর হলুদ খুব অল্প পরিমাণ, আর হচ্ছে কি যে খুব ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। এই দেখুন আমার রান্নাঘরে নতুন রাঁধুনি। এরপরে হচ্ছে কি যে সমস্ত রকমের মশলা দিয়ে দিলাম, নুন হলুদ, তারপরে হচ্ছে কি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো দিয়ে আর একটু চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটাকে দিয়ে খুব ভালো করে এটাকে ফ্রাই করেছি। আর তারপরে দিলাম হচ্ছে কি যে অল্প একটু সয়া সস, তারপরে ক্যাপসিকাম কুচি, তারপরে হচ্ছে কি যে ব্ল্যাক পেপার দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখানে স্প্রিং অনিয়ন দেবো। স্প্রিং অনিয়নটা দিয়ে দেওয়ার পর আর হচ্ছে কি চিকেন মশলাটা দিয়ে ব্যাস গরম গরম হচ্ছে কি যে একটা সাইডে রেখে দিলাম। দেখুন একদম ভাপ উঠছে গরম, একটু হালকা ঠান্ডা হয়ে গেলে ভালো, মানে একদম গরমটা ছিল তো ওটাকে একটা সাইডে হচ্ছে কি যে রেখে দিলাম। এইটাকে যদি এমনি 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 খান সেটাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এরপরে যেটা করেছি, এই পাতাটার যে তলার দিকটা একটু মোটা অংশটা ওটাকে একটা ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়েছি। কেটে নিয়ে চারিদিক থেকে হচ্ছে কি যে এটাকে ফোল্ড করে দিলাম, ফোল্ড করে রেখে দিয়েছি। দেখুন আরেকটা পাতা আমি দেখাচ্ছি, এই যে দেখেছেন, এই যে তলার দিকটা ট্রায়াঙ্গেল শেপে কেটে দিয়েছি। কেটে দিয়ে আবার হচ্ছে কি যে চিকেনের স্টাফিং করে আর চারিদিক থেকে হচ্ছে কি যে ফোল্ড করে মুড়ে দিয়েছি। আরও একটা পাতা দেখাচ্ছি, এই দেখুন সেটাও সেম, ওই তলার দিকটা ট্রায়াঙ্গেল করে কেটে চিকেনটাকে এইভাবে দিয়ে তারপরে চারিদিক থেকে ফোল্ড করে আর রেখে দিয়েছি। এই দেখুন এইভাবে আমি প্রত্যেকটা পাতাকে সুন্দর করে হচ্ছে কি যে ফোল্ড করে সাজিয়ে ইয়ের মধ্যে রেখেছি, প্লেটের ওপরে। হয়ে গেল ব্যাস। দেখেছেন, দেখুন ট্রান্সপারেন্ট কি সুন্দর দেখতে লাগছে। যারা খুব হেলথ কনসাস তারা কিন্তু এটাকে বয়েল পাতাটাকে এইভাবেও খেতে পারবেন। কিন্তু আমরা যেহেতু জিয়া আছে তো জিয়ার জন্য একটু বাটার ইউজ করি, তো বাটার দিয়ে খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। বাটারটাকে মেল্ট করে নিয়েছি। তারপরে হচ্ছে কি যে এই যে পাতাগুলোকে দেখলেন ফোল্ড করে রাখা পাতাগুলোকে এক এক করে হচ্ছে তাওয়াতে উল্টো দিক করেই হচ্ছে কি যে ভেজে নিয়েছি।
খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি লাগে, ভীষণ টেস্টি হয় খেতে। এইভাবে হচ্ছে কি যে ভেজে নিচ্ছি, তারপরে খুব ভালোভাবে ধীরে ধীরে করে হচ্ছে কি যে পাল্টে নেব, যাতে হচ্ছে স্টাফিংটা না বেরিয়ে যায় আর পাতাগুলো যাতে খুলে না যায়। এই দেখুন এটা একটু খুলে গেছে, বেরিয়ে গেছে একটু চিকেনটা। দেখুন এই যে পোড়া পোড়া পাতাটা বাটারে হচ্ছে কি যে খাওয়ার টেস্টই একদম আলাদা। আর এর মধ্যে ছিল একটু নিয়েছিলাম সস, টমেটো সস, আর চিপটলের হচ্ছে কি যে একটা মেয়োনিজ আর একটা নর্মাল মেয়োনিজ। তো নর্মাল মেয়োনিজটা হচ্ছে জিয়া খেতে ভালোবাসে, ছোটো বাচ্চা মেয়োনিজ খাক, কিন্তু আমরা বড়রা হচ্ছে মেয়োনিজ খাওয়াটা এখন এই ভালো নয় এই সময়ে, তো মানে বড়দের খাওয়াটা ভালো না, ছোটোরা খাচ্ছে খাক। কিন্তু এই মেয়োনিজ দিয়ে আর এই রকমভাবে হচ্ছে সসের সাথে সন্ধেবেলাটা এত ভালো লেগেছিলো। আজকে অ্যাকচুয়ালি ওর বাবাও খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছিলো, তাই ভাবলাম কি যে চলো সন্ধেবেলায় একটা স্ন্যাক্স বানানো যাক আর কি। সবাই মিলে খেলাম সন্ধেবেলাটা, খুব আনন্দ হলো, খুব ভালো লাগলো। আর খেতে কি অপূর্ব টেস্টি লেগেছিলো। এমনি মোমোর থেকে না এরকমভাবে মোমো খান, ময়দা খাওয়ার থেকে বরং এরকম ফুল বাঁধাকপির পাতা খাওয়া অনেক ভালো। শুনে নিন ওদের কেমন লেগেছে।
Yum banget. Lovely.
দেখেছেন তো? চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যারা আমার নতুন ব্লগে নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। Thank you, tata, bye bye.